আপনি কি জানেন যে বাংলাদেশের কোন বর্ডার এলাকাতে সর্বোচ্চ কম দামে গরু বিক্রি হচ্ছে বা কোন হাটে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন? তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশের কোন বর্ডারে সর্বোচ্চ কম দামে গরুগুলো বিক্রি হচ্ছে আর কিভাবে গরুগুলোকে কিনবেন আর কিভাবে গরুগুলোকে লিগ্যালিটি করা হয় সেটাও জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারা ভালো কিছু ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো বিশেষ করে যারা আমাদের সালামটি পেয়েছেন অবশ্যই আমাদের সালামের উত্তরটি আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন অবশ্যই সালামের উত্তরটি আমাদের এই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ একটি বিখ্যাত গরুর হাট বলতে পারেন এই হাটটিকে, যে হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। বাট এই হাটে আসবেন কিভাবে? এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু মোটামুটি 1 লাখ টাকা প্লাস হলে আপনি এই গরুগুলোকে খুবই অনায়াসে এই গরুগুলো আপনার খামারে, আপনার ঘরে এবং আপনার হাটে নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনারা এখানে আসবেন কিভাবে আর এখানে আসার জন্য আপনাদেরকে কি করতে হবে? আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে রাকিবের। চাইলে রাকিবের সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। ইভেন হচ্ছে যে তার গরুগুলো কিনতে পারবেন এবং তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে যে গরুগুলো দেখছেন প্রত্যেকটাই কিন্তু 1 লাখ প্লাস করে আপনাকে কিনতে হবে। কিন্তু 1 লাখ প্লাস কত? 1 লাখ 10ও হইতে পারে, 15 হইতে পারে, 1 লাখ 5ও হইতে পারে। তো এখানে সর্বোচ্চ গরু কম দামে, এই বিষয়টা আপনাদের সাথে অবশ্যই আমরা ডিসকাশন এবং আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে ইনশাল্লাহ। তো দেখেন এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে, যে গরুটির রং হচ্ছে লাল এবং কালো হালকা। তো এই গরুটি যদি আপনি এই হাটের মধ্যে আসেন, এই হাটের মধ্যে থেকে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে? তো দেখেন এই গরুটি আপনাকে কম করে হইলেও 90 থেকে 95 হাজার টাকা প্লাসে কিনতে হবে এই গরুটিকে। তো এই গরুটি কিন্তু বয়সাল না, এই গরুটি মাংসের জন্য পারফেক্ট না, এই গরুটি হচ্ছে পালার জন্য পারফেক্ট, যে কারণে এর দামটা বেশি। এই গরুটি যদি মাংসের হতো, এই গরুটি দেখাচ্ছে 80 হাজারের নিচে পাওয়া যেত। সো এখানে যে পালার গরুগুলো সেগুলো বেশি পাওয়া যায়, মাংসের গরুগুলো কোন হাটে পাওয়া যায় সেটা জানতে পারবেন। তো আপনি যদি মাংসের গরুগুলো কিনতে চান, আপনার জন্য আরেকটি হাট রয়েছে, যেটি আপনি আমার নাম্বারে কল করে সেই হাটটি সম্পর্কে জানতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তারপর আপনাদেরকে আমি বলে দিই যে হাটে মাংসের গরুগুলো পাবেন সর্বোচ্চ কম দামে, সেটা হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। ওইখানে গাই গরুর যে মাংসগুলো সেখানে কিন্তু খুবই অনায়াসে পাবেন। এছাড়াও ইন্ডিয়ান কিছু ভুট্টি জাতের গরু আছে, সেই হাটটির মধ্যে খুবই সহজেই পেয়ে যাবেন। আর ওই হাটে কিন্তু আপনারা 23 থেকে 24 হাজার টাকাতে গাই গরুর যেগুলো সেগুলোকে কিনতে পারবেন এবং হচ্ছে যে কিছু গরু আছে 20 হাজার টাকা মনেও কিনতে পারবেন। সো এখানে যে ষাঁড় গরুগুলো আছে এগুলো কম করে হলে আপনাকে 25-26 হাজার টাকা মনে কিনতে হবে। তো দেখেন বাংলাদেশে কিন্তু মাংসের দাম এখনও কমে নাই, হয়তো বা আমি জানি না এইরকম কোনো ঘোষণা আসছে কিনা। আর আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে বর্ডার এলাকার মানে এই না যে এখানে আপনাদেরকে কম দামে কেউ গরু দিয়ে দিবে বা কম দামে আপনি গরুটাকে পেয়ে যাবেন। এখানে গরু কিনতে হলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে কিনতে হবে এবং টাকাগুলো দিয়ে এবং হচ্ছে যে একটা ন্যায্য দাম দিয়ে বা একটা ন্যায্য দামে আপনি কিনতে পারবেন এখানে গরুগুলো। এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে 90 প্লাস। দেখেন 90 প্লাস মিনস কত, এখানে দেখেন যে এটা 98 হইতে পারে, 95 হইতে পারে, আবার দেখা যাচ্ছে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, 1 লাখ তো যাবে না, 95-এর নিচেই থাকবে। তো অবশ্যই আপনারা এই গরুগুলোকে কিনবেন, আপনাদের একটা বাজারকে জাজমেন্ট করে আসবেন। অনেক আছে যে বাজার জাজমেন্ট করে আসে না। আচ্ছা, আপনি একটা বিষয় মাথায় রাখেন তো, যে একটা 4 মণের গরু কখনো কি 75 বা 80 হাজার টাকাতে দিবে? বাংলাদেশের কোনো জায়গাতে আপনি পাবেন বা বাংলাদেশের কোনো জায়গাতে পাওয়া যাচ্ছে একটা পালার গরু, এটা কি সম্ভব? অনেক মানুষ আসে বলে যে ভাই অমুক জায়গাতে পাওয়া যাচ্ছে। দেখেন যে এই কথাগুলো যারা বলে, দেখেন তাদের সাথে কিন্তু তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে বা একটা ইনকানেক্টেড থাকে যে ভাই আমি গরুগুলোর দাম কম বলবো বা ভাই গরুগুলোর দাম আপনাকে বলতে হবে কম দামে, তাহলে পার্টি আসবে। কিন্তু আমার বিষয়টা দেখেন, আমি কিন্তু এমন করি না। এই গরুটার দাম দেখা যাচ্ছে যে আপনাকে 95,000 থেকে দেখা যাচ্ছে যে 90,000-এর মধ্যে কিনতে হবে। আপনাকে কিন্তু আমি এটা সহজ বা দেখা যাচ্ছে যে একটা প্রপার ইনফরমেশন আপনাদের সামনে আউটপুট করতেছি। আমি যদি এই গরুটা ওদেরকে জিজ্ঞেস করে বলতাম যে ভাই এই গরুটার দাম আপনারা 45,000 টাকা বলবেন, দেখেন কাস্টমার কিন্তু হুড় হুড় করে চলে আসতো। বিষয়টা মাথায় রাখছেন বা বিষয়টা বুঝতে পারছেন? তো যারা এইরকম ভিডিও তৈরি করে বা অনেকের ভিডিও দেখেন আপনারা, আপনারা অনেকেই ভাবেন যে ধরেন যে এই হাটটির নাম তত্তিপুর, এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট, এই হাটটি থেকে বর্ডার এলাকা 5-6 কিলোমিটার আশেপাশে। তো এই হাটে গিয়ে এসে আপনি বর্ডার ক্রস গরু যদি এসেও থাকে, এই হাটে আপনাকে কি বর্ডার ক্রস গরু মাংনা দেবে? সম্ভব? একটা বর্ডার ক্রস গরু পার করতে কত টাকা খরচ হয়, তার পিছনে কত শ্রম লাগে, এটা কি আপনি জানেন? তো এতই ইজি না সব কিছু। আপনি যতটা ইজি ভাবছেন বা আমি যতটা ইজি ভাবছি বা আপনি আমার ভিডিও দেখে যতটা ইজি ভাবছেন, এরকম কোনো কিছুই না। বাংলাদেশে প্রায় জায়গাতে গরুর দাম প্রায় সেম, দেখা যাচ্ছে যে 9-10 এরকম, দেখা যাচ্ছে যে কোনো জায়গাতে 10 আছে, কোনো জায়গাতে 9 আছে, এইরকম। কিন্তু এই 9-10-এর বাইরে কিন্তু আপনি বাংলাদেশের কোনো প্রান্তেই গরু কিনতে পারবেন না। এমন না যে এই এক জায়গাতে 9 চলছে, এক জায়গাতে 10 চলছে, এক জায়গাতে 2 4 5 6 চলছে, এরকম বিষয়টা না। কিন্তু দেখেন বাংলাদেশে প্রায়ই গরুর দাম সেম। হ্যাঁ, কেনার উপরে একটা নির্ভরশীলতা আছে যে আপনি কেমন দামে কিনছেন, আপনার এই গরুর বিষয়ে আপনার এক্সপেরিমেন্ট কেমন, আপনার এই বেসিক নলেজ কেমন, এই গরুটা কেমন দামে খাওয়াইতে পারবেন, বা এই গরুটা পালার পরে আপনার কেমন এই গরুটা আপনাকে ওজন দিবে, মাংসের ওজনটা কেমন দিতে পারে। তো এইগুলো বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হবে। দেখেন আপনি বাংলাদেশের যে কোনো ইউটিউবারের ভিডিও দেখতে পারেন, যারা গরু নিয়ে ব্লগিং বা প্রতিবেদন করে থাকে তাদের ভিডিও দেখতে পারেন। দেখবেন যে আপনি যখন মেইন স্পটে চলে যাবেন বা দেখা যাচ্ছে যে একটা জায়গাতে চলে যাবেন, তখন দেখবেন যে গরুর দাম কিন্তু কোনোভাবেই কম না। হ্যাঁ, এই আমাদের এই তত্তিপুর গরুর হাটে দেখেন যে বাইরের পার্টির যে ভূমিকাটা সেটা কিন্তু খুবই কম। বাইরের পার্টিগুলো কিন্তু খুবই কম আসে। এখন রাজশাহী সিটি হাট, দিনাজপুরের আমবাড়ি হাট, এইসব জায়গাগুলোতে যখন আপনি গরু কেনার জন্য যাবেন, দেখেন ওইসব জায়গাগুলোতে কিন্তু হিউজ পরিমাণ পার্টি থাকে। সেখানে আপনাকে কম্পিটিশনে গরু কিনতে হবে, আর এখানে কোনো কম্পিটিশন নাই। আর এখানে সর্বোচ্চ যেটা ভালো বিষয়, এখানে দেখা যাচ্ছে গৃহস্থের গরুগুলো বেশি নামে। সো আপনি গৃহস্থের থেকে গরুগুলোকে দেখা যাচ্ছে অনায়াসে কিনতে পারবেন। দোঘাতে যে বিশেষ করে একসাথে যে 10টা 15টা 20টা 30টা গরু বাঁধা থাকে, আপনাদেরকে আমি বলবো যে এদের থেকে আপনারা সারাক্ষণ দূরে থাকবেন। সেটা আপনি বাংলাদেশের যেই হাটে যান না কেন, কারণ এটা কী করে জানেন, হাটের মধ্যে গরু কিনা তাদের দোঘাতে বেঁধে দেয়। তো তারা যখন দোঘাতে বেঁধে দেয়, তারা কিন্তু 8-10 হাজার লাভের নিচে তা কোনো সময় আপনাদেরকে গরু দিবে না। সো চেষ্টা করবেন লট থেকে সারাক্ষণ দূরে থাকার, কারণ এই লটগুলো কী করে জানেন, আপনি হয়তো বা ভাবতেছেন যে আমি লট কিনে ফেললাম, আমি খুব ভাবার কাজ করে ফেললাম, কিন্তু এই লট কিনতে যে সর্বোচ্চ ঘেরাটা আপনি খাইছেন, আর আপনি শুধু ঘেরা খান নাই, আপনি দেখা যাচ্ছে যে আরও 10 জন খামারি বা আরও 10 জন ব্যবসায়িক, ছোটো ব্যবসায়িককে ধরা খাওয়াই দিচ্ছেন। তো এদের থেকে দূরে থাকবেন সারাক্ষণ। আমি বলে থাকি, হ্যাঁ তাদের কাছে গরু কিনতে হবে, তারাও ব্যবসা করছে, তাদের থেকে গরু কিনতে হবে, কিন্তু তারা কোথা থেকে নিয়ে আসে? তারা কিন্তু গ্রাম থেকে বা গৃহস্থ থেকে গরু কিনে না, তারা দেখা যাচ্ছে পাইকারের কাছ থেকে গরু কিনে। দেখেন একজন পাইকারের একটা গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসছে, ধরেন লাল গরুটা দাঁড়িয়ে রয়েছে, এটা 1 লাখ টাকাতে কিনে নিয়ে আসছে, সে কিন্তু দেখা যাচ্ছে 1,05,000-6 হাজার টাকাতে বিক্রি করছে। এবার এই গরুটাই দোকাতে যে পাচ্ছে, এই গরুটার দাম আপনার কাছে 1,35,000 টাকা যাচ্ছে, এই গরুটা আপনি 1,15,000-এ কিনে ফেললেন। দেখেন আপনাকে কতজনকে লাভ দিতে হলো। সো আপনারা যখন এই হাটগুলোতে আসবেন, প্রথমত আপনি কে ব্যবসায়িক কে গৃহস্থ আপনি এটা বুঝবেন না। সেজন্য অবশ্যই একটু যদি মনে করেন যে না কাউকে একজনকে রাখা দরকার, বা বিশেষ করে আবির ভাইরে রাখা দরকার, বা আবির ভাই যে লোকের নাম্বারটা দিয়েছে রাকিবের, তাকে রাখা দরকার, তাহলে আপনি রাখতে পারেন। আদারওয়াইজ আপনার রাখার প্রয়োজন নাই। দেখেন আমি এখানে ভালো সার্ভিস ইনপুট বা আউটপুট করার জন্য আপনাদেরকে কিছু ভালো ইনফরমেশন দিয়ে থাকি। এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এটা আপনারা অ্যাকসেপ্টেবল করবেন, নাহলে করার দরকার নাই। এখানে বলা হচ্ছে না যে আমাকে অ্যাকসেপ্টেবল করেন, এখানে বলা হচ্ছে না যে রাকিবকে অ্যাকসেপ্টেবল করেন, আপনারা যারা ইচ্ছা তাকে অ্যাকসেপ্টেবল করতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো আশা করছি যে এই হাটটিতে যদি আপনারা আসেন ভালো কিছু নিতে পারবেন আমি মনে করি, আর সর্বোচ্চ ভালো কিছু নিয়ে এখান থেকে যাইতে পারবেন। অন্তত আর যাই হোক হোপলেস হয়ে যাবেন না। আর এখানে কিন্তু পালার যে গরুগুলো সেগুলো কিন্তু কোনোভাবে আপনাদের কাছে আমি যে মাংসের রেটটা সেটা আপনাদেরকে আমি বলতে পারবো না বা জানানোর প্রয়োজন মনে করতেছি না, বা এটা মাংসের রেটে বিক্রি হয় না। হ্যাঁ, যেগুলো ষাঁড় গরু সেগুলো 25 থেকে 26 হাজার টাকা মনে বিক্রি হচ্ছে, এবং যেগুলো গাই গরু সেগুলো 22 থেকে 23 হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনারা এই যে কথাটা বললাম, আপনারা এই কথার উপরে ভিত্তি করে আপনারা চাইলে এসে এই গরুগুলোকে অনায়াসে কিনতে পারবেন এই তত্ত্বপুর হাট থেকে। তো আশা করছি যে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। যদি জানাতে পেরে থাকি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, যদি না জানাতে পারি তাহলে আমি নিজেকে ব্যর্থ মনে করব। সো আশা করছি যে আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে। এই ভিডিওটিকে শেয়ার করে আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। এই তত্ত্বপুর গরুর হাটে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই হাটের মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যেতে পারবেন।